আপনার স্বামী যে জসিম উদ্দিন, উনি শহীদ হওয়ার পরে এখন তো দেখলাম যে শহীদদের তালিকা হয়েছে, সেই তালিকায় কি আপনার স্বামীর নাম রয়েছে?
জি, উঠেছে বলে।
তো আপনি কি কোনো সহযোগিতা পাইছেন সরকারি ভাবে?
জি, পাইছি। সরকারি ভাবে কিছু পাইছি না, আমরা ঢাকা থেকে জমাতে হের লোকে হেরা 2000 টাকা, 2 লাখ টাকা করে দিছে।
জামায়াতে ইসলাম থেকে 2 লাখ টাকা পাইছেন?
জি। জি।
তো এই যে স্বামী যাওয়ার পরে এখন আপনারা কি অবস্থায় আছেন?
আমরা তো খুব চলা খুব কষ্ট হইতাছে, আমরা পোলাপান লইয়া তো আমরা খুব কষ্ট হইয়া চলতেছি, আমরা তো ধরবার কিছু নাই। রমজান মাস তো আমরা খুব কষ্ট হইতাছে, আমরা তো আর কিছু আমরা পাইলাম না, সরকারের কাছে আমরা কিছু দিল না টাকা পয়সা।
আর বাবার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আছি তো খুব কষ্টের মাঝে, খুব কষ্টের মাঝে আছি।
জসিমউদ্দিনের ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন, চারটা মেয়ে আর একটা পোলা।
চারটা মেয়ে একটা ছেলে। তারা এখন কি অবস্থায় দিন পার করছে?
এটা খুব কষ্ট যাইতেছে। কি করবো? বড় কষ্ট। মাইনষে একটু সহযোগ করে দিলে চলাফেরা করে আর কি। নাহলে তো বাদে 15 দিন যা উহাস হ্যাঁ।
আপনারা শুনছিলেন যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ জসিম উদ্দিনের পরিবারের সাথে আমরা কথা বলেছি এবং যতটুকু জানতে পেরেছি যে একমাত্র জামায়াতে ইসলাম থেকে 2 লাখ টাকা তারা একটা অনুদান পেয়েছিল, কিন্তু সরকারিভাবে কিংবা অন্যান্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে তারা এখন পর্যন্ত কোনো সহযোগিতা পায় নাই। সেজন্য কিন্তু শহীদ জসিম উদ্দিনের যে পাঁচটি শিশু রয়েছে এবং তার পাঁচ সন্তানেরা এখন প্রায় অনাহারে দিন কাটাচ্ছে। তো আমরা এখন ওনাদের সাথে কথা বলেছি। আর আমরা একটা বিষয় আহ্বান জানাই যে এই পরিবারটার জন্য যদি স্থায়ীভাবে কোনো কিছুর ব্যবস্থা না করা হয়, একটা ভাতা কিংবা সহযোগিতার যদি সরকার কোনো উদ্যোগ না নেয়, তাহলে আগামীতে এই শহীদ জসিমউদ্দিনের পরিবারটা আরো কষ্টে দিন পার করবে। আর শহীদ জসিমউদ্দিন সে একজন বাদাম বিক্রেতা ছিল, তার আর্থিক অবস্থা তেমন সচ্ছল ছিল না, সে ঢাকায় বাদাম বিক্রি করতো। তো জুলাইয়ের গণ অভ্যুত্থানে যখন সাধারণ মানুষও এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে এবং মানুষের ভিতরে যখন একটা বিপ্লবী চেতনা জাগ্রত হয়, তখন সেই চেতনা ও চিন্তা চেতনা থেকে শহীদ জসিমউদ্দিনও আন্দোলনে ঝাঁপিয়ে পরবর্তীতে সে পুলিশের গুলিতে নিহত হয়। তো আমরা চাই যে শহীদ জসিমউদ্দিনের পরিবারের জন্য সরকার একটা কিছু করুক। আর আজকে পূবের আলোর যে ভালো কাজের পুরস্কার যে কার্যক্রম, পূবের আলোর সিইও জনাব আরিফুল ইসলাম সুমনের দিক নির্দেশনায় আমরা আজকে এসেছি এখানে। এখানে আপনারা দেখছেন যে আমাদের সঙ্গে যে রিপোর্টার্স ইউনিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক জনাব বাদল মিয়া এবং এখানে রয়েছেন যে অরুয়াইল এলাকার একজন সমাজকর্মী জনাব মোহাম্মদ জুয়েল। ওনারা উপস্থিত হয়েছে। আজকে ওনারা শহীদ জসিমউদ্দিনের পরিবারের হাতে উপহার তুলে দেবেন। প্রথমেই জনাব বাদল সাহেবকে অনুরোধ করবো যে আপনি শহীদ জসিমউদ্দিনের স্ত্রীর হাতে ওনার আজকে যে উপহারটা, সেই উপহারটা আপনি তুলে দেন। আপনার আজকে পূবের আলোর পক্ষ থেকে আপনার জন্য একটা ঈদের উপহার, একটা ঈদের পোশাক আমরা নিয়ে আসছি। তো এই বিষয়টা আপনার কাছে কেমন লাগলো?
খুব ভালো।
যে স্থানীয় যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছে ওনাদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা উপজেলা প্রশাসনের মাধ্যমে এই শহীদ জসিম উদ্দিনের পরিবারটির পাশে কিভাবে দাঁড়ানো যায় সে বিষয়ে একটা ব্যবস্থা গ্রহণ করবেন। মোহাম্মদ জুয়েল, আপনাকে অনুরোধ করছি যে জসিম উদ্দিনের বাবার হাতে ওনার যে পোশাকটা আমরা উপহার হিসেবে এনেছি সেটা তুলে দেওয়ার জন্য। আমরা আসলে আপনার আজকে যে আপনার জন্য যে পোশাকটা এনেছি, আপনার কি এটা পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
তো আপনি খুশি তো?
খুশি।
সরাইল উপজেলার অরুয়াইল ইউনিয়নে আজ ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ জসিমউদ্দিনের বাবা এবং শহীদ জসিমউদ্দিনের স্ত্রীকে পূবের আলো ঈদ উপলক্ষে ভালো কাজের পুরস্কার দিয়ে তাদেরকে সম্মানিত করেছে। এই বিষয়ে আমি মনে করি যে পূবের আলো যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটির দ্বিতীয় পর্বের কাজও প্রায় শেষ পর্যায়ে। পূবের আলো সমাজের জন্য একটি আলো নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং পূবের আলো যেভাবে সমাজের অবহেলিত এবং সমাজের মানুষের পাশে দাঁড়ায়, পূর্বেও দাঁড়িয়েছে এবং বর্তমানে তাদের কাজ চলমান আছে। ভবিষ্যতে আমরা আশা করি পূবের আলো সরাইল উপজেলার মধ্যে একটি গণমাধ্যম এবং সামনের দিকেও পূবের আলো মানুষের পাশে থাকবে, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি।
আমরা আসলে আমাদের আজকের ভিডিওর শেষ পর্যায়ে, আর আমরা আমাদের সরাইল উপজেলার নির্বাহী কর্মকর্তা এবং ব্রাহ্মণবাড়িয়ার যিনি মাননীয় জেলা প্রশাসক মহোদয় আছেন, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে শহীদ জসিম উদ্দিনের পরিবার এবং তার এলাকাবাসীর দাবি যে তার নামকরণে যদি কোনো একটা স্মৃতি সরকারের পক্ষ থেকে তৈরি করা হয়, যাতে করে যুগ যুগ ধরে এই আত্মত্যাগে যাদের আত্মত্যাগে এই জুলাইয়ের গণ অভ্যুত্থান, সেই শহীদ জসিম উদ্দিনের মতো লোকেরা যুগ যুগ ধরে মানুষের মনে বসবাস করতে পারে এবং আগামী দিনেও যাতে শহীদ জসিম উদ্দিনরা বেঁচে থাকে মানুষের অন্তরে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।